বাংলাদেশের যুব সমাজ, বাংলাদেশের যুব সমাজের জন্য একটি গুরুত্বপূর্ণ হাদিস, ছোট্ট একটি হাদিস, কিন্তু এটার গুরুত্ব অনেক। যুবকরা মন দিয়ে শুনবেন হাদিসটি, কাজে লাগানোর চেষ্টা করবেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজে গিয়েছিলেন, সেটা জানি আমরা সবাই মোটামুটি জানি। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজে গিয়েছিলেন এবং সেখানে অনেক ঘটনা ঘটে। তিনি জান্নাত দেখতে পায়, জাহান্নাম দেখতে পায়, জান্নাতের নাজ নিয়ামত দেখতে পায়, জাহান্নামের পানিশমেন্ট দেখতে পায়, মহান রব্বুল আলামিনের সাথে কথা বলেন এবং সেখান থেকেই শুরু হয় নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ, পার্মানেন্টলি পাঁচ ওয়াক্ত নামাজ সেখান থেকেই ব্যবস্থা করা হয়। এই ধরনের আরো অনেক সুযোগ সুবিধা আমরা সেখান থেকে সেই মেরাজের পর থেকে আমরা পাই। আমাদের জীবনটাকে, ইসলামটাকে পরিপূর্ণ হয় প্রায় মেরাজের রাত থেকেই বলা চলে। তো সেই মেরাজে গিয়ে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখতে পেলেন এক শ্রেণীর লোককে জাহান্নামের রক্ত, জাহান্নামীদের রক্ত এবং পুঁজ খাওয়ানো হচ্ছে। এক শ্রেণীর মানুষদেরকে জাহান্নামীর রক্ত এবং পুঁজ খাওয়ানো হচ্ছে। তো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরাইল আমিনকে জিজ্ঞেস করলেন যে এরা কারা? তখন জিবরাইল আমিন বললেন, এরা আপনার উম্মত, এরা আপনার উম্মতের এক অংশ যারা নেশা করত, মাদক দ্রব্য সেবন করত। এই নেশা কারা করে? মুসলমানরা করে। মাদক দ্রব্য সেবন কারা করে? মুসলমানরা করে। অন্যান্য ধর্মের লোকেরাও করে, মুসলমানরাও করে। মুসলমানরা করে না? যেহেতু মুসলমানরা করে, মুসলমানরা পানিশমেন্ট হচ্ছে এরকম, আপনার জাহান্নামে যাবেন, আপনাকে জাহান্নামীদের রক্ত এবং পুঁজ খাওয়ানো হবে। আপনি একটু চিন্তা করেন, হালকাভাবে একটু চিন্তা করেন যে রক্ত, পচা রক্ত, গলা রক্ত এবং পুঁজ, যে ঘা হয়, পাঁচটা হয়, সেখান থেকে পুঁজ বের হয়, এটা আপনি খাচ্ছেন। এটা একটু চিন্তা করেন, একটু মগজে ঢুকায় দেখেন যে আসলে ব্যাপারটা কিরকম লাগে। এই জিনিসগুলা যারা সেবন করতেছে নেশা, তাদের জন্য এই পানিশমেন্ট। তা আমাদের দেশে অনেক মানুষ এই সমস্যায় ভুগতেছে, ভুগতেছে কি না? বাংলাদেশের গাঁজা, হেরোইন, মদ, আফিম, ইয়াবা, আরো অনেক কি বাবা টাবা, এই ধরনের অনেক ধরনের নেশার দ্রব্য বাংলাদেশে আছে এবং সেটা কন্টিনিউ সেগুলা মানুষ সেবন করতেছে। তা আপনারা যদি আল্লাহকে ভয় পান, জাহান্নামকে ভয় পান, আপনি যদি মনে করেন যে আপনাকে মরতে হবে, আপনার যেই পৃথিবীর সৌন্দর্যই সব জিনিস না, পৃথিবীর সুখ, লালসা, ভালোবাসা, আনন্দ, এনজয়, এটাই সব, এই জিনিস যদি আপনি চিন্তা করেন তাহলে বোকামি। এটার পর আপনাকে মরতে হবে। Universal truth, man is mortal, মানুষকে অবশ্যই কি করতে হবে? মরতে হবে।
তো যেহেতু আপনাকে মরতে হবে, মরার পরেই কিন্তু শুরু হয়ে যাবে, মরার পরেই শুরু হয়ে যাবে। তো ওই মরার পরে শুরুটা যেন ভালো হয় সেজন্য কি করতে হবে, যারা অ্যাডিক্টেড আছেন এই মুহূর্ত থেকে আপনি ছেড়ে দেন। অনেকে চিন্তা করে যে আর কয়েকদিন পরে ছেড়ে দিব, আর একটু পরে ছেড়ে দেবো, আর কয়েকটা বয়স হোক, আর একটু বড় হই, বা আর কয়েকদিন করবো তারপর ছেড়ে দেবো। আর কয়েকদিন যে আপনি বাঁচবেন তার কোনো গ্যারান্টি আছে? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মৃত্যু হচ্ছে মানুষের ডান চোখ থেকে বাম চোখ যতটুকু দূরত্ব, মানুষের মৃত্যুর দূরত্ব ততটা, তার চেয়েও কম। এখন আপনি যে কখন মরে যাবেন কে বলতে পারে? এমনও হইতে পারে যে আমি এখন কথা বলতেছি, আমি কথা শেষ করে আগে হয়তো মারা যেতে পারি। হয়তো এই যে ভিডিওটা এখন আমি রেকর্ডিং করতেছি, আপনাদের কাছে রেকর্ডটা পৌঁছানোর আগে আমি মারা যেতে পারি, সেটা সম্পূর্ণটা আল্লাহ পাক জানেন। তো যেহেতু কোনো গ্যারান্টি নাই, কতক্ষণ পর্যন্ত আমি বাঁচবো তার কোনো গ্যারান্টি নাই, তার মানে এই মুহূর্তে থেকে উচিত আমাদের অন্যায় ত্যাগ করা। যদি আমরা অ্যাডিক্টেড হই, নেশাগ্রস্ত হই, তাহলে আমরা এই মুহূর্তেই ত্যাগ করার চেষ্টা করবো, সেটা নিয়ত করতে পারি। হয়তোবা দেখা গেছে অনেকেই অ্যাডিক্টেড, এত পরিমাণ অ্যাডিক্টেড হয়ে গেছে যে আজকের দিনে এটা ছেড়ে দেওয়া সম্ভব না, চাইলেই সে এখন ছেড়ে দিতে পারবে না। তো সেটার জন্য কি করা যেতে পারে? নিয়ত করা যেতে পারে যে আমি এখন নিয়ত করলাম, এই মুহূর্ত থেকে আমি আর নেশা করব না। এই নিয়তটা যদি আমার সহি হয় তাহলে মহান রব্বুল আলামিন ইনশাআল্লাহ আপনার কাছ থেকে নেশা সরিয়ে নেবেন। ইন্নামা আমালু বিল নিয়ত, নিয়তের উপরে আপনার সবকিছু নির্ভরশীল। বুখারী শরীফ, মুসলিম শরীফ, হাদিস নাম্বার 1। তো আপনি নিয়ত করেন, ইনশাআল্লাহ তাআলা বাকি ব্যবস্থা আল্লাহ করে দিবে।